তো ঘটনা হচ্ছে আমি নাকি সোলো ভার্সেস স্কোয়াডে খেলা পারিনি।
দিচ্ছে না, আহ শোনা গো আমার।
অনেকে বলে যে আমি নাকি সোলো ভার্সেস স্কোয়াডে খেলা পারিনি। ভাই তোমরা কি বুঝবা প্রো প্লেয়ার কারা? আমি এক ঘরের ভিতরে এক স্কোয়াডে চেপে চুপে কোন দিক দিয়ে ঘুরে কোন দিক দিয়ে কোনে কারে মেরে দিই, তোমরা কি বুঝবে? আমি আবার কি বলছি, এনিমিরাই তো বুঝতে পারে না কোন দিক থেকে পোঙ্গা মারা খায়। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আজকে সোলো ভার্সেস স্কোয়াডে যাব, সামনে যেটারই পাবো ওটারই উল্টো ঠাপ দেবো, ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিয়ে ম্যাচটা Booyah নিয়ে এসে দেখাবো। তো চলো বেশি পাকামো না করে ছোট্ট একটা ইন্টু দিয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক।
Relax and take notes while I take tokes of the marijuana smoke. Throw you in the choke, gun smoke, gun smoke. Biggie.
তো তোমরা দেখতেই পাচ্ছ ইতিমধ্যে একটা আমি ঠাপ দিয়ে গাব গাছে তুলে দিয়েছি। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পিকের মধ্যে কিন্তু এনিমি অনেক নেমেছে। হ্যাঁ, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে পিকের বাকিগুলোরও কিভাবে ঠাপ দিয়ে লবিতে পাঠাইতে হয়। তো সামনের দিকে যাব এবং বাকিগুলো যে ওই যে সামনে আছে একটা, আমার জন্য অপেক্ষা করছো তুমি, আসছি, খাড়াও তুমি, আসছি আমি, এক মিনিট খাড়াও, আমি একটু লুট করে নেই, আমার কাছে আবার ভেস্ট হেলমেট নেই, তুমি খাড়াও আমি আসছি। এই যে একটা, ও বাবা ছয় বিচি, আমার বিচি মিচি কান্দে, ভাগো। এই কিসের ভাগবো? আমি ভাগবো কে? আমি তো পুরো প্লেয়ার, আমি ভাগবো কে? আমি ভাগবো কে? মানে আমি পলাবো, আমি ভাগবো কে? আমি পলাবো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে পিকটা একটু ঘুরে চলে আসছি, এদিক দিয়ে আরেকটা ছিল। তো যেটা বলছিলাম, যখন এনিমি একটু বেশি থাকবে তখন তোমরা কি করবে, একটু বেশি করে ঘোরাঘুরি করবে, তাহলে এনিমিগুলো তোমাকে সহজে খুঁজে পাবে না, আর খুঁজে না পেলে তোমাকে মারতে পারবে না, আর মারতে না পারলে তোমাকে লবিতে পাঠাতে পারবে না, আর যদি লবিতে না পাঠাতে পারে তাহলে তোমার ম্যাচ Booyah. তো এখন আর পিকে এনিমি নেই মনে হচ্ছে, তাই আমরা ঝুলতে ঝুলতে চলে যাব পচিনকের দিকে। ঝুলতে ঝুলতে যাব আমি, এনিমি দেখলে পিছন মারবো। কানে তো ধর্ষণ করে দিলাম। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে এখানে দেখো একটা নেট নেই। এখন তোমাদের শিখে রাখতে হবে নেট ছাড়া প্লেয়াররে কিভাবে মারতে হয়। এইভাবে মারলে নেট ছাড়া প্লেয়ার তোমাকে কি ভাববে জানো? তুমি একটা অনেক বড় বট। হ্যাঁ, এটাই ভাববে, কারণ সে ভাববে তুমি কোনো হেডশট মেডশট মারতে পারো না, অনেক বড় বট, তাই নেট ছাড়া প্লেয়ারে হেডশট মেরে কিল নাও। যদিও আমি অনেক হেডশট মারি, অনেক হেডশট মারি লিমিট ছাড়া, তারপরেও তোমরা চেষ্টা করবে এইভাবে কিলগুলো নেওয়ার। এনিমি যা ভাবে ভাবুক সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে কিল পেলেই হলো আমাদের।
তো এখন মনে হচ্ছে পচিনকো খালি, তাই আমাদের চলে যেতে হবে ফ্যাক্টরিতে। যেহেতু আমরা ম্যাচটাকে Booyah করব এবং সাথে একটা হাইস্ট কিলের টার্গেটও রেখেছি, তাই আমরা লাফাতে লাফাতে চলে আসলাম ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতেও মনে হয় এনিমি নেই, স্ক্যানার ভিতর ঢুকলেই বুঝতে পারবো। ফ্যাক্টরিতে বাবা বাবা প পলাও। ফ্যাক্টরিতে আসছিলাম দুটোর উদ্দেশ্য, বাবা গেরিনা দেখি আমার এখানে আবার চারটে রেখেছে, এটা কি মানা যায়? একবার ভেবে বল তো তুই। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমরা আবার লাফাতে লাফাতে চলে যাব পিকের দিকে, কারণ পিকের দিকে এখন মনে হচ্ছে এনিমি আছে। মানে কথা কি আর বলবো, পিকের মধ্যেও এনিমি নেই, এটা কি মানা যায়? তো আবারও আমরা লাফাতে লাফাতে চলে আসলাম পিকের নিচের দিকে। তো এখন দেখো এখানে কয়টা কয় পাশ থেকে আমাকে পোঙা মারার চেষ্টা করে, কিন্তু না, এত সহজ না।
有人，
আমি হলাম টপ নোবরা, আমি হলাম টপ প্রো প্লেয়ার, আমাকে মারা এত সহজ না। তো দেখতে পাচ্ছ উপরেরটার প্রায় ঠাইপে লাল করে দিছি, ওর পা বিসি বিসি খুলে পড়ে গেছে। এখন সামনে দুটো আছে, এই দুটোর বিসি খোলার ধান্দা, কিন্তু না, এই দুটো ভালোই ধান্দা করছে।
ওকে।
উপরেরটাও উপর থেকে ঠাপ দেওয়ার চেষ্টা করছে, এই পাশে দুটো ঠাপ দেওয়ার চেষ্টা করছে, আমি পড়ে গেছি মাঝখানে, কিন্তু না, সমস্যা নাই, I am the pro, I am the pro, I am the pro. তো এখন দেখো সবগুলো এক এক করে কিভাবে ঠাইপে লাল করে দেই। কিন্তু তার আগে যারা যারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে নাই, অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিও, এখানেও রেগুলার ভিডিও আসতে চলেছে। তো ফেসবুক পেজের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অবশ্যই গিয়ে ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আসবে। তো এখন ম্যাচের দিকে ফোকাস দেই। সামনে দুটো আসছে, বাম সাইড থেকে একটা প্যারা দিচ্ছে, বাম সাইডেরটা মনে হয় পালিয়ে গেছে, তাই বাইরে গিয়ে একটু হোল্ড করি, হোল্ড করলে বুঝতে পারবো। ওই যে সামনে গাছের গোড়ায় দাঁড়ায় রয়েছে। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখানে একটা গুলো মেরে নেই, না হলে আবার উপর থেকে কে কখন ঠাপ দিয়ে দেয় সেটা তো বলা যায় না। ওই যে একটা লাফাতে লাফাতে চলে আসছে ক্যাঙ্গারুর মতো, ওইটার আগে ঠাপ দেওয়ার চিন্তা, কিন্তু আর একটু কাছে আসলে ভালো হতো, এই জন্যে আর একটু কাছে আসলে ভালো হতো।
有人，
সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে উপর থেকে ঠাপ দেওয়ার চিন্তা। একটা গেছে, আরেকটা আছে, ওরই হাজবেন্ড আছে। এই বাড়া, একটু হলেই একদম বিচি মিচি কান্দে তুলে দিত। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে নিচে লাফ দিতে হবে, ও নিচে চলে আসছে, উপরে যাওয়ার আগে আমাদের নিচে নামতে হবে। ওই মা কি ম্যাক্স সেভেন, দূরে যেতে হবে এবং ঠাপ দিয়ে গাব গাছে চলে যেতে হবে।
有人，
সেটা বড় কথা না, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের ম্যাচে যদি এরকম মানে ম্যাক্স সেভেন পড়ে তাহলে তোমরা যা করতে পারবে, সর্বপ্রথম একটু দূরে যেতে হবে এবং তারপরে চেপে ধরতে হবে। তো মানে কথা হচ্ছে এখন দেখো অলরেডি ছয়টারে ঠাইপে দিয়েছি এবং চলে এসেছি কাটালুষ্টের উপরের দিকে।
অলরেডি টপ টেন হয়ে গেছে, কিন্তু এখনো আমি কোনো এনিমির দেখা পাচ্ছি না। তো সামনে কিছুক্ষণ ধরে দেখছি আন্দোলন চলছে এবং আমি গিয়ে ওই আন্দোলনের ভিতর নাস্তা দিয়ে আসবো। তো আগে যাই এবং হিসাব পাতি করে দেখি কয় প্যাকেট বিরিয়ানি কয় প্যাকেট নাস্তা লাগবে, এবং যাব এক এক করে হিসাব করব, হিসাব পাতি নিকেশ মিলে গেলেই সব কয়টারে ঠাপ দিয়ে গাব গাছে তুলে দেবো। এই যে এই এই একটা পাইছি, একটা দুইটো দুইটো, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এখন দেখো ওই দুইটারে কিভাবে পিছন মারতে হয়। একটা শেষ অলরেডি, বাকিটা দেখো ওইখানে দাঁড়ায় হিল করতেছে টিমমেটের। আর এবার বুদ্ধিটা দিয়ে মনে হয় ভুল করলাম। তো সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমার কাছে কিন্তু মিসাইল রয়েছে, কিন্তু মিসাইল দিয়ে কোনো কাজ হলো না, আবার ওগুলো মেরে দিয়েছে, আবারও মিসাইল। তো সেটা বড় কথা না, দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু মিসাইল শেষ। এখন ওইটা কিন্তু ঠাপ দিয়ে পালায় গেছে গা, রিভাইভ পাওয়ার সাথে পালায় গেছে গা। এবং আমি এখানে দাঁড়ায় দাঁড়ায় কি করবো আর কাহিনী দেখছি, পিছন দিক দিয়ে আরেকটা আছে, পিছন দিক দিয়ে আরেকজন আন্দোলন লাগাইছে। এই যে মির্জাফর উকং উকং, তো তোমরা দেখতেই পেলে আমি উকং রে কিভাবে ঠাপাইলাম। তো এখন যাবো সামনের দিক দিয়ে ওই বাকি দুটোরে ঠাপাই দিয়ে আসি। তার আগে একটু পিছন দিক দিয়ে যাই, পিছন দিক দিয়ে মনে হচ্ছে কেউ নাস্তা দিতেছে আমার মতো। তো তার আগে ধরবো, তার নাস্তাগুলো নিয়ে আমি দেবো। কই সামনে তো কাউরে দেখতেছি না, এইদিকে তো নাস্তা দিতেছিল। মানে কথা এখনকার এনিমিগুলো এরকম হয়েছে, পিছনে গুঁতো মেরে সুতো বের করে দিয়ে পলায় যায়। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আমিও কিন্তু পিছনে গুঁতো কম মারতে পারি না। দেখতে থাকো, এই যে দেখবা, দেখতে থাকো বুঝতে পারবে। মানে কথা কাউরে তো পাচ্ছি না, কার পিছনে গুঁতো মারবো। যখন লাস্ট জন আসবে তোমরা কি করবে, এভাবে এক জায়গায় দাঁড়ায় হোল্ড করবে, তাহলে দেখবে এইভাবে এক এক করে আসবে আর তোমার কাছে ঠাপ খাবে। আবারও উকং, আবারও। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই পর্যন্ত তেমন হেডশট মারি নাই, সবগুলারে বডি শটে কিন্তু ঠাপাই দিয়েছি। তো তোমরাও কি করবে, বেশি হেডশটের চিন্তা না করে ঠাপানোর চিন্তা করবে বেশি বেশি, তাহলেই দেখবে তোমরা পুরো প্লেয়ার হতে পারছো। তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে প্লেয়ার আছে তিনটে এবং গুটি গুটি পায়ে আমরা চলে যাব সামনের দিকে। আমার তো মনে হচ্ছে তিনটে একই টিমের, একই টিমের হলে আমাকে দেবে ওরে এমন চাপ, Booyah তো ওদের হয়ে যাবে রে বাপ। তো এখন দেখো আমার নিচের দিকে একটা আছে আর হলো উপরের দিকে একটা আছে, দুটো দুপাশ থেকেই চাপাচাপির চেষ্টা করতেছে, কিন্তু না, আমি হলাম ঠাপ দেওয়া প্লেয়ার, তোরা আমাকে চাপ দিচ্ছিস, হবে না হবে না, ঠাপটা মিস হয়ে গেল। কিন্তু বুঝতে দিলে হবে না যে আমার কাছে ভালো গান আছে। তো এখন দেখো এই উপর থেকে একটা আন্টি না আপা কি বলবো, বেশি নির্যাতন করার চেষ্টা, কিন্তু কাজে লাগলো না, কারণ জোন এসে পড়ছে এবং তাদেরকে নামতেই হবে এবং শেষ।
Women.
তো অবশেষে কিন্তু আমি একটা হেডশট মেরেছি। তো তোমরা আবার কেউ যেন আমাকে বট বলো না, আমি কিন্তু বট না, আমি কিন্তু এক্সট্রিম লেভেলের বট। এই যা যা, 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 নিজের অপমান নিজেই করলাম নাকি? না, আমি কিন্তু বট না, আমি কিন্তু প্রো, এটা তোমাদের বুঝতে হবে। ভিডিও দেখো কি এমনি চুল ছিঁড়তে, ভিডিও দেখলে তোমাদের বুঝতে হবে যে আমি প্রো। এখন দেখো এই যে হাতটা প্রচুর লেভেলের কাঁপছে, কোন সাইড দিয়ে কি করবো না করবো, চাপ দিয়ে এক জায়গায় চাপ লাগে আরেক জায়গায়, সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে হাত কাঁপাকাঁপির চোদনে আমি বুইয়াটা মিস করে ফেলবো। তো আমি যে এই কারণে Booyah পাবো না, এটা কিন্তু অডিয়েন্সকে বুঝতে দিলে চলবে না। আমি এখন ইচ্ছা করে Booyah নেবো না, অডিয়েন্সকে এটা বোঝাতে হবে আমি কিন্তু ইচ্ছা করেই Booyah নিইনি। তো তোমরা দেখতেই পেলে আমি কিন্তু বট না, আমি পুরো লেভেলের একটা প্লেয়ার, গুণ্যমান্য একটা জঘন্য, ভাই সরি সরি সরি, দুর্নমান্য একটা পুরো প্লেয়ার।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
তো এই আপ গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো ভিডিওটি ভালো লাগলে জানোই কি করতে হবে, ভিডিওটাতে একটা লাইক দিতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, এবং যারা যারা লাইক করছো তাদের কাছ থেকে একটা কমেন্ট তো আমি আশা করতেই পারি। আজকের মতো এই পর্যন্তই ছিল। Till next video or stream, love is guys.